স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি সাদাত হাবিবি সেতু। ঋণপত্র বা এলসি ছাড়াই বিক্রয় চুক্তি বা সেলস কন্ট্রাক্টের বিপরীতে পণ্য আমদানির অবারিত করা হতে পারে। নতুন আমদানি নীতিতে শর্ত সাপেক্ষে ৫ বছরের বেশি পুরানো গাড়ি আমদানির সুযোগ রাখার প্রস্তাব করা হয়েছে। বিদ্যমান আমদানি নীতিতে এটি নিষিদ্ধ। রিকন্ডিশন গাড়ি আমদানিকারকদের মতে যুক্তরাজ্য ও পাকিস্তানে গাড়ির বয়সসীমা শিথিল করা রয়েছে এবং এতে সাধারণ মানুষ কম দামে গাড়ি ব্যবহারের সুযোগ পায়। এদিকে বর্তমানে এলসি ছাড়া $৫ লাখ পর্যন্ত বাণিজ্যিক আমদানি করা যায়। নতুন আমদানি নীতির খসড়া অনুসারে আমদানির অনুমতি থাকা পণ্য এলসি ছাড়াই যে কোনো পরিমাণ আমদানি করা যাবে। ব্যাংকের আমানত বেড়েছে প্রায় ২ লাখ কোটি টাকা। গ্রাহকদের আস্থা বৃদ্ধির পাশাপাশি রেমিটেন্স প্রবাহ বাড়ায় ২০ মাসের মধ্যে আমানতের সর্বোচ্চ প্রবৃদ্ধি হয়েছে দেশের ব্যাংকগুলোতে। বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত আমানত সংক্রান্ত তথ্যে দেখা যায়, ২০২৫ সালের ২৫ নভেম্বরের শেষে ব্যাংক আমানতের পরিমাণ দাঁড়িয়েছে ১৯,৫৩,০০০ কোটি টাকা, যা ২০২৪ সালের একই সময়ে ছিল ১৭,৬২,০০০ কোটি টাকা। অভ্যন্তরীণ অর্থনীতি এখন কিছুটা স্থবির থাকলেও রেমিটেন্স প্রবাহ বাড়ার কারণেই মূলত এই প্রবৃদ্ধি এসেছে। ২০২৫ সালের ১১ মাসে তথ্য বিশ্লেষণ করলে দেখা যায়, এই সময়ে কেবল আগস্ট ও নভেম্বর মাসেই ব্যাংক আমানত প্রবৃদ্ধি ডাবল ডিজিটে পৌঁছেছে। রেমিটেন্স প্রবাহ বাড়ায় ব্যাংকগুলোর নেট ওপেন পজিশনও বেড়েছে, ফলে অতিরিক্ত ডলার তারা কেন্দ্রীয় ব্যাংকের কাছে বিক্রি করছে। চলতি অর্থবছরে এখন পর্যন্ত বাংলাদেশ ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে নিলামে ৩.৭৫ বিলিয়ন ডলার কিনেছে। এতে বিপুল টাকা পেয়েছে দেশের ব্যাংকগুলো। ২০২৫ সালের তৃতীয় প্রান্তিকে দেশে সরাসরি বিদেশি বিনিয়োগ নিট এফডিআই বেড়েছে ২০০%-এর বেশি। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী ২০২৫ সালের জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে নিট এফডিআই প্রবাহ দাঁড়িয়েছে ৩১৫.০৯ মিলিয়ন মার্কিন ডলার। আগের বছরে একই সময়ে এই অঙ্ক ছিল ১০৪.৩৩ মিলিয়ন ডলার, অর্থাৎ বছর ব্যবধানে প্রবৃদ্ধি প্রায় ২০২%। এ সময় এফডিআই সব উপাদানই উন্নতি দেখা গেছে। জানুয়ারি থেকে সেপ্টেম্বর ২০২৫ সময়ে মোট নিট বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগ এফডিআই প্রবাহ দাঁড়িয়েছে ১.৪১ বিলিয়ন মার্কিন ডলার। আগের বছরের একই সময়ে এই অঙ্ক ছিল ৭৮০ মিলিয়ন ডলার। সেই হিসেবে নিট এফডিআই প্রবাহ প্রায় ৮০% প্রবৃদ্ধি হয়েছে।
বিশ্ববাজারে কাঁচামাল হিসেবে ব্যবহৃত লোহার স্ক্র্যাপের দাম নতুন করে বাড়তে শুরু করায় বাংলাদেশে মাইল্ড স্টিল বা MS রডের দাম বাড়তে শুরু করেছে। আন্তর্জাতিক বাজার দর পর্যালোচনাকারী সংস্থা আরগাসের তথ্য অনুযায়ী গ্রীষ্মকালীন মন্দার সময় তুরস্কে হেভি মেটালিং স্টিল HMS স্ক্র্যাপের দাম টন প্রতি প্রায় $336 নেমে এসেছিল। তবে ডিসেম্বরের শুরুতে তা আবারও 360 থেকে $370 ঘরে পৌঁছেছে। কাঁচামাল আমদানিতে খরচ বেড়ে যাওয়ায় স্থানীয় রিরোলিং মিলগুলোর দাম বাড়াচ্ছে, যা আবাসন নির্মাতা ও ঠিকাদারের মধ্যে নির্মাণ ব্যয় নতুন করে উদ্বেগের সৃষ্টি করেছে। দেশের বিভিন্ন অঞ্চলে বেশ কিছু ছোট ও মাঝারি মিলে ইতিমধ্যে রডের দাম টন প্রতি 1000 টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে। ভারতের সঙ্গে বিভিন্ন ব্যবসায়িক কার্যক্রম স্বাভাবিকভাবে চলছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। সচিবালয়ে নতুন আমদানি নীতি আদেশ সংক্রান্ত এক বৈঠকের পর সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। বাণিজ্য উপদেষ্টা জানান, বাংলাদেশের উদার বাণিজ্য নীতি বিশ্বাস করে। পৃথিবীর সব দেশের সঙ্গেই বাংলাদেশের উদার বাণিজ্য কার্যক্রম চালু রয়েছে। যতক্ষণ না পর্যন্ত অভ্যন্তরীণ বাণিজ্য বাধাগ্রস্ত না হয় সে পর্যন্ত বাংলাদেশ কোনো দেশের বিষয়ে স্পেসিফিক বাইলিটারাল সিদ্ধান্ত নেয় না। তিনি আরও বলেন, বাংলাদেশের সঙ্গে ভারতের বিভিন্ন ধরনের ট্রেড মেজার্স নেওয়া হয়েছে, এটার কোনো ইম্প্যাক্ট এসেছে কিনা সেটা দেখা হচ্ছে। ভারতে বিশ্বকাপ খেলা ইস্যুতে দুদেশের বাণিজ্যে কোনো প্রভাব পড়বে না বলেও মনে করেন বাণিজ্য উপদেষ্টা।
আমরা উদার বাণিজ্যে বিশ্বাস করি, আমরা পৃথিবীর সমগ্র দেশের সাথে উদার বাণিজ্যে আমাদের কার্যক্রম নিয়োজিত আছে। যতক্ষণ পর্যন্ত না আমরা মনে করি যে কোনো একটা পার্টিকুলার বাণিজ্যে আমাদের স্থানীয় অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করছে, ততক্ষণ পর্যন্ত আমরা কোনো বাইল্যাটারাল সিদ্ধান্ত নেই না। আমরা আগামী 19শে জানুয়ারিতে সকল অংশীজনকে নিয়ে একটা সভা আহ্বান করেছি এই বিষয়ে পর্যালোচনা করার উদ্দেশ্যে। এই পর্যালোচনা করার পরে আমাদের সমস্ত স্টক অফ the situation বা স্থিতিগুলো নিয়ে তখন আমরা আরও বেটার বলতে পারবো।
দেশের আবাসন খাতে গণতন্ত্র প্রতিষ্ঠার চ্যালেঞ্জ সামনে রেখে রিহ্যাবের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার প্রস্তুতি নিচ্ছে ব্যবসায়ী ঐক্য পরিষদ। নিরঙ্কুশ বিজয় নিয়ে নীতিগত সংস্কার এবং সদস্যদের স্বার্থ রক্ষার প্রত্যয় জানিয়েছেন সংগঠনটির নেতারা। আবাসন খাতের ভবিষ্যৎ দিক নির্দেশনায় এবার ভোটের মাঠে থাকবে তরুণ নেতৃত্ব। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
ফ্যাসিবাদী দখলদারিত্বের কবলে থাকা আবাসন খাতের শীর্ষ সংগঠন Real Estate and Housing Association of Bangladesh রিহ্যাবের সামনে এবার গণতন্ত্র প্রতিষ্ঠার চ্যালেঞ্জ। এই নির্বাচনে নেতৃত্ব বদলের সঙ্গে স্বার্থ সংরক্ষণ, নীতিগত সংস্কার এবং গ্রাহক বান্ধব পরিবেশ সৃষ্টির সুযোগ আসছে।
নির্বাচনে নিরঙ্কুশ বিজয় পেতে ব্যবসায়ী ঐক্য পরিষদে যুক্ত হয়েছে তরুণ নেতৃত্ব। অভিজ্ঞতাকে পুঁজি করে আবাসন খাতের উন্নয়ন অগ্রযাত্রায় এবার সাহসী কাণ্ডারি টেরানোভা ডেভেলপমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক তাসনোভা মাহবুব সালাম পরিষদের জ্যেষ্ঠ নেতাদের নিয়ে জমা দিয়েছেন মনোনয়ন। সংগঠনের নেতৃত্ব নির্বাচন আবাসন খাতের ভবিষ্যৎ দিক নির্দেশনা নির্ধারণে ভূমিকা রাখবে। বর্তমান কমিটির আশা একটি অংশগ্রহণমূলক নির্বাচনের।
গণতন্ত্রের চর্চা হচ্ছিল না দীর্ঘদিন। এর ফলে যেটা হয়েছে, এখন নির্বাচনমুখী রিহ্যাব আমরা দেখতে পাচ্ছি। আগামীতে ইনশাল্লাহ এই ধারাবাহিকতা বজায় থাকবে এবং এবারে নির্বাচনেও আমরা যারা অনেকেই নমিনেশন পেপার কিনেছেন তারা জমা দিবেন। সবার প্রতি আমার শুভেচ্ছা রইল।
আমরা অন্যান্য প্যানেলকে সাধুবাদ জানাই। আমরা চাই যে এটা একটা গণতন্ত্রের বিউটি, যে এই ঐক্য পরিষদ সকলকে নিয়ে অন্যান্য প্যানেলের সমন্বয় করে সুন্দরভাবে একটা নিরপেক্ষ নির্বাচন হবে এবং নির্বাচনের মাধ্যমে যারা জয়ী হবে আমরা তাদেরকে নেতা হিসেবে মানে রিহ্যাবটাকে সামনের দিকে এগিয়ে নিতে চাই।
ফ্যাসিবাদী ব্যবস্থা ভেঙে সংস্কারমূলক গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্য তরুণ নেতৃত্বের।
গত 15 বছর এখানে কোনো ইলেকশন হয়নি, গণতান্ত্রিক কোনো অধিকার ছিল না এবং ঐক্য পরিষদ আর under the leadership of Mister President Wahiduzzaman, উনি বেসিক্যালি এবং আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট লিয়াকত ভাই, ওনারা মিলেই বেসিক্যালি গণতান্ত্রিক যে অধিকারটা রিহ্যাবের মধ্যে ফিরিয়ে এনেছে। তো অ্যাজ অ্যান অ্যাডভোকেট অফ গণতান্ত্রিক অধিকার, আমি মনে করি আমাদের সবার এগিয়ে আসা উচিত এই ঐক্য পরিষদকে জেতানোর, কারণ তারা সবসময় বাংলাদেশের গণতন্ত্র নিয়ে কাজ করছে আর আমাদের সংবিধানও গণতন্ত্রকে অলওয়েজ সাপোর্ট করে।
দায়িত্বশীল নেতৃত্ব নির্বাচন হলেই আবাসন খাতের অগ্রযাত্রা অব্যাহত থাকবে বলে আশা করেন একুশে টেলিভিশনের ভাইস চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক তাসনোভা মাহবুব সালাম।
গণতন্ত্র ছাড়া কিন্তু একটা দেশও চলতে পারে না, একটা সংস্থাও চলতে পারে না। So this is very important for us. এই বিজনেসের ক্ষেত্রে বলেন, সব কিছুর ক্ষেত্রেই এই জিনিসটা দরকার। সো আমরা ইনশাল্লাহ ঐক্য পরিষদের মাধ্যমে যেহেতু এই গণতন্ত্র ব্যাক পেয়েছি, তো এই কারণে আসলে প্যানেলে আমার সংযুক্ত হওয়া, কারণ আমাদের থিঙ্কিং এবং আমাদের যে প্রেসিডেন্ট আছেন, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, তাদের থিঙ্কিং is same. So ইনশাল্লাহ ভালো কিছু হবে।
আসছে ১৬ ফেব্রুয়ারি ভোটের মাধ্যমে পালাবদল হবে রিহ্যাবের নেতৃত্বের। সংগঠনের সদস্যদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে একটি গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত হবে বলে আশা করেন সংশ্লিষ্টরা। আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
এখন থেকে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস বিকাশের মাধ্যমে বড় অঙ্কের শুল্ক কর পরিশোধ করতে পারবেন ব্যবসায়ীরা। এর ফলে শুল্ক কর আদায় আরও সহজ হবে বলে জানিয়েছেন এনবিআর এর চেয়ারম্যান আব্দুর রহমান খান। বিকাশ মার্চেন্ট ওয়ালেটের মাধ্যমে এ সেবার আনুষ্ঠানিক উদ্বোধন করেন তিনি। আরও জানাচ্ছেন মেহেদী হাসান।
ট্যাক্স।
এতদিন পর্যন্ত শুধুমাত্র আয়কর পরিশোধ করা যেত বিকাশের মাধ্যমে। এখন থেকে বড় শুল্ক কর, এমনকি আমদানি রপ্তানি শুল্ক কর এ চালান বা অটোমেটেড চালানের অর্থ পরিশোধ করা যাবে বিকাশের মাধ্যমে। থাকবে না ব্যাংকে লাইনে দাঁড়ানোর ঝামেলা, ঘরে বসে যে কোনো সময় শুল্ক কর পরিশোধ করা যাবে।
তো এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে যে কোনো সময় রাতে, দিনে, ছুটির দিনে, যে কোনো সময় এটা যে কেউ বসে ঘরে বসে পেমেন্ট করতে পারবে।
এনবিআর চেয়ারম্যান বলছেন, অটোমেশনের আরেকটি নতুন স্তরে উন্নীত হলো এনবিআর।
বাংলাদেশ ব্যাংকের রেগুলেশনে যেহেতু কোনো বার নাই, আমাদের ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ বা অর্থ মন্ত্রণালয়ের যেহেতু কোনো বার নাই, এটা এখন মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসগুলোর উপরে ডিপেন্ড করছে।
অটোমেশন পুরোপুরি সম্পন্ন না হওয়ায় কর ব্যবস্থায় এখনও অনেক ক্ষেত্রে ম্যানুয়াল চালান রয়ে গেছে, ফলে সম্পূর্ণ ডাটা পেতে বিড়ম্বনা পোহাতে হয়।
গভর্নমেন্ট রেভিনিউ এখন আমাদের এই চালানে আমরা জমা দিতে পারি। এর বাইরে কিছু ম্যানুয়াল চালান এখনো আছে। আমি মনে করি ম্যানুয়াল চালান পুরোটাই বন্ধ করে দেওয়া উচিত।
বিকাশের মতো অন্য এমএফএস প্রতিষ্ঠানগুলো এগিয়ে এলে তাদেরও সুযোগ দেওয়া হবে বলে জানান এনবিআর চেয়ারম্যান।
সবার জন্য এটা ওপেন।
Mehedi Hasan, Ekushey television, Dhaka.
দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের ব্যবসা বাণিজ্য ও তৈরি পোশাক খাত নিয়ে আমরা কথা বলবো মাইক্রোফাইবার গ্রুপের পরিচালক মোহাম্মদ কামরুজ্জামান কায়সারের সঙ্গে। ততক্ষণ সঙ্গেই থাকুন।